তো এই পার্সেলটা কি আছে বাপু, কি আছে দেখি, কি দেখি। এই যে দুটো হার্বাল এই যে সিঁদুর, আমি এই সিঁদুরটা ইউজ করি। এই যে এই যে দুটো হার্বাল এই যে সিঁদুর, আমি এই সিঁদুরটা ইউজ করি। এই যে জোভাস এই হার্বাল সিঁদুর, এটা খুবই ভালো। এটাই না অনেক অফার দিচ্ছিল, একশো পঁয়ত্রিশ টাকা করে এক একটা, এটাই মনে হয় দুটোর দামে একটা, এরকম খুবই ভালো সিঁদুরগুলো। আমি ওই মেরুন কালারটা ইউজ করি না, আমি রেড কালার যেটা সেটা ইউজ করি। এই যে এই দুটো দুটো পুজোর সময় তো নতুন সিঁদুর একটা লাগেই, তো এই জন্য এই সময় অফার দিচ্ছিলো বলে এই দুটো নিয়েছে। আর এই যে এই দুটো আমি আগেই খুলে ফেলেছি, প্যাকেটটা ইয়ে হয়ে গেছিলো বলে। এই যে এটা তিনশো কত করে আছে যেন, তিনশো পনেরো করে ছশো তিরিশ টাকা। এইটা মনে হয় আমার তিনশো দশ টাকা নিয়েছে এই দুটো মিলিয়ে। কি তুমি মুখ ধোবে ফেস ওয়াশ দিয়ে? বায়োটিকের মর্নিং নেকটার যে ফেস ওয়াশটা আছে না, মর্নিং নেকটার, ওটা হচ্ছে ময়েশ্চারাইজার, এটা হচ্ছে পাপায়া ডিপ ক্লিনিং। এটা আমি করি কারণ এটা ফেস ওয়াশ সাথে স্ক্রাবিংও আছে, তো আমার বেশ ভালো লাগে এটা ইউজ করতে। তো এই দুটো নিয়েছি, এখন প্রচুর অফার দিচ্ছে। আর দেখি এর মধ্যে কি আছে, এটা কাঁচি দিয়ে খুলতে হবে। বাবা এটা ছাড়ো বাবা, এটা নোংরা বাইরে ছিল না বেশি, ঘেটো না। ওই দুটো নিয়ে খেলো, ওই দুটো নিয়ে খেলো। দেখি এটা কি আছে, দেখি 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 এটা কি আছে, কি আছে। তোমার কিচ্ছু নেই, তোমার কিচ্ছু নেই। বল না আমার জিনিস পরে আসবে। খুলে ফেলেছি, কাঁচিটা সরাই গোপুর কাছ থেকে, কাঁচিটা তাড়াতাড়ি সরাই। হুম, এই বাস্কেটটা ফেলে দিলাম, সব পরে ডাস্টবিনে ফেলবো। এর মধ্যে কি আছে, কি আছে, কি আছে, কি আছে? এই দেখো, এই দেখো, এই যে মামাআর্থের অনিয়ন শ্যাম্পু, এই একটা নিয়েছি। এটা না কত এমএল বলছি, ছশো এমএল। ছশো এমএল এর দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা। আমি মনে হয় তিনশো কুড়ি টাকা টাকা এরকম দিয়ে নিয়েছি, অনেকটা ডিসকাউন্ট। তো এইগুলো এসছে আজকে পার্সেলে, কালকে একটা এসছে আর আজকে এই দুটো এসছে। এই যে দেখিয়ে দিলাম, আরগুলো সব আসছে, এখনও এসে পৌঁছায়নি। গোপুর অনেক জিনিস আছে, গোপু আমাদেরগুলো সুন্দর না, তাই না বাপু? আমাদেরগুলো শুধু দরকারি, তাই না বাবা? ওরে বাবা, সব খেতে হবে, সব খেতে হবে, সব খেতে হবে। রেখে দাও।